নন্দিনীর তাবিজ ভেঙে গেছে, এটা সে নিজে চোখে দেখেছে। অথচ মনে হচ্ছে তাবিজ ভাঙলেও তাবিজের কার্য ভাঙেনি। বরং যেদিন সে আত্মাদের তাড়াতে পেরেছিল, তার পরের দিন থেকেই বাড়ির চারপাশে একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে এসেছে। ভোরবেলা ঘুম ভাঙতেই সে প্রথম অস্বস্তি বুঝল। ঘরটা মনে হচ্ছে আরও অন্ধকার, যেন আলো ঢুকতে চাইছে না। জানালার পাশে দাঁড়িয়ে দেখল সূর্য উঠেছে ঠিকই, কিন্তু আলো তার ঘরের জানালা স্পর্শ করছে না, যেন ছায়া আলোর পথ আটকে রেখেছে। তার মনে প্রশ্ন উঠল, আমি কি সত্যিই মুক্তি পেয়েছি? সকালের খাবার খেতে বসে মা বললেন, তোর মুখ এত ফ্যাকাশে কেন? রাতে ঠিকমতো ঘুম হয়নি? নন্দিনী মাথা নেড়ে বলল, ঠিক আছে মা, শুধু একটু ক্লান্ত। কিন্তু সে জানে ক্লান্তি আসলে ক্লান্তি নয়, এটা যেন ভেতর থেকে শূন্য হয়ে যাওয়ার অনুভূতি। রাতে ঘুমানোর পরও বারবার তার ঘুম ভেঙে যাচ্ছিল। প্রতিবারই মনে হচ্ছিল কেউ তার বিছানার নিচ থেকে হাঁটছে ধীরে ধীরে, আর দেয়ালের ওপাশে কেউ নখ দিয়ে খোদাই করছে, খট খট খট। প্রথমে ভেবেছিল ইঁদুর, কিন্তু শব্দটা ছিল অনেক ভারী, অনেক মানবিক। তৃতীয়বার শুনে সে হঠাৎ বিছানা থেকে উঠে দেয়ালের কাছে গেল। কান লাগাতেই ঠান্ডা একটা শ্বাস। ফেরত দে। নন্দিনী ভয় পেয়ে পিছিয়ে গেল। না, আমি তো তোমাদের তাড়িয়ে দিয়েছি। দেয়াল উত্তর দিল, তাড়াতে চাওনি, বেঁধেছিলে। এখন আমরা মুক্ত, আর যা বাকি আছে তা নিতে আসছি। দেয়ালে ছোট ছোট ফাটল দেখা গেল। ফাটলের ভেতর থেকে অদ্ভুত গন্ধ বের হতে লাগল, ঠান্ডা, স্যাঁতসেঁতে, মৃত মানুষের ঘামের মতো। পরদিন নন্দিনী ছুটে গেল রসময় কাকুর বাড়ি। কাকু দরজা খুলতেই তার দিকে তাকিয়ে থমকে গেলেন। তুই, তোর চোখের নিচে ওই দাগগুলো কবে হলো? নন্দিনী বলেনি। ভয় আবার উঠে এলো। কাকু নিজেই বললেন, তোর শরীর থেকে কিছু বের হয়ে গেছে, তাবিজের অভিশাপ এখনো শেষ হয়নি। নন্দিনী কাঁপা গলায় বলল, কিন্তু আমি তো তাবিজ ভেঙেছি। রসময় কাকু দীর্ঘশ্বাস ফেললেন। বোকা মেয়ে, তাবিজ ভাঙা মানে তাবিজের মধ্যে বাঁধা আত্মাগুলোকেও মুক্ত করে দেওয়া। ওরা এখন নিয়ন্ত্রণহীন, আর তোর সঙ্গে তাদের অর্ধেক বন্ধন রয়ে গেছে। মানে তারা আবার আসবে? না, তারা এসেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, তারা কখন পুরোপুরি তোকে অধিকার করবে। নন্দিনীর বুক কেঁপে উঠল।
আমি কি করব কাকু? রসময় বললেন, ওদের বন্ধ করতে হলে তুই আবার তাবিজ তৈরি করতে হবে। কিন্তু ওই তাবিজ তৈরি হবে একটাই উপায়, যে আত্মারা মুক্ত হয়েছে তাদের শক্তি আবার টানতে হবে। নন্দিনী অবাক, ওরা তো ভয়ঙ্কর, আমি কিভাবে তা করব? রসময় ধীরে বললেন, ভাগারের তাবিজ ভয়ে বা শক্তিতে কাজ করে না, এটা কাজ করে মূল্য দিয়ে। তোর সবচেয়ে মূল্যবান জিনিসটা দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। নন্দিনী জানে না কোনটা তার সবচেয়ে মূল্যবান, শুধু জানে শরীরের ভেতরের আলো দিন দিন কমছে। সন্ধ্যের দিকে বাড়ি পৌঁছতেই নন্দিনী বুঝল কিছু একটা ভুল হচ্ছে। বাড়ির দরজা আগের চাইতে ঠান্ডা, মায়ের গলার স্বর অদ্ভুতভাবে চাপা, রান্নাঘরের চুলা বারবার নিভে যাচ্ছে। সবচেয়ে ভয়ানক, বারান্দার ছায়া এখন আর ছায়া নয়, মনে হচ্ছে রাতের অন্ধকারের ভেতর কেউ দাঁড়িয়ে আছে। নন্দিনী সাহস করে বলল, কে ওখানে? অন্ধকার নড়ল। একজোড়া জ্বলন্ত লাল চোখ অন্ধকার ছেদ করে উঠল। তারপর কণ্ঠ, তুই মনে করেছিলি আমরা চলে গেছি? নন্দিনী পিছিয়ে গেল। না, তোমরা ভুল করছ, আমি কিছুই চাই না, আমাকে ছেড়ে দাও। আর একটি ভয়ঙ্কর কণ্ঠ, তুই আমাদের ডেকেছিলি, এখন তুই মূল্য দিবি। হঠাৎ ছায়া লম্বা হয়ে তার দিকে এগিয়ে আসতে লাগল। মনে হচ্ছে মেঝের ওপর গড়িয়ে আসছে আত্মারা। কোনো পা নেই, শুধু কালো কুয়াশা আর বিকৃত মুখ। নন্দিনী দৌড়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করল, কিন্তু দরজার ওপাশে অদ্ভুত শব্দ, টুপ টুপ, যেন কেউ দরজায় কপাল ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। তারপর, তোর ভয় তোর মূল্য, আর তুই তো ভয়ে লুকোচ্ছিস না। রাত বারোটার সময় নন্দিনী জেগে উঠল। মনে হল কেউ বুকের ওপর বসে আছে। চোখ খুলতেই দেখল তার বুকের ওপরে একটা ছায়া মানুষ বসে আছে। তার চোখ জ্বলজ্বল করছে আগুনের মতো, মুখ নেই, শুধু ফাঁকা গহ্বর, আর সেই গহ্বর থেকে ঠান্ডা শ্বাস তার মুখে ছুঁয়ে যাচ্ছে। নন্দিনী চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। ছায়াটা ধীরে ধীরে বলল, তোর প্রাণের একাংশ এখন আমাদের, আজ নেব বাকিটা। হঠাৎ তার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। মনে হল হৃদয়ের চারপাশে বরফ জমে যাচ্ছে। সে হাত তুলে ছায়াটাকে ঠেলতে গেল, কিন্তু হাত দুটোই জমে আছে। তখন হঠাৎ দরজার বাইরে মা হাঁটতে হাঁটতে বললেন, নন্দু, তুই ঠিক আছিস তো? ছায়াটা মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। নন্দিনী শ্বাস ফেলতে লাগল। রসময় কাকু পরদিন রাতে তাকে ডেকে পাঠালেন। সময় কম, তুই আজ রাতে ছায়াগুলোর প্রথম শক্তি টানতে পারবি। নন্দিনী ভয় পেয়েও রাজি হল। কাকু তাকে দিলেন একটি সাদা সুতোর দড়ি, একটি শূন্য তামার বৃত্ত আর কয়েকটি মোমবাতি। যখন আত্মারা আসবে তুই ভয় পাবি না। মোমবাতির আলো তাদের দুর্বল করে। তাদের দিকে তাকিয়ে বলবি, যা নিয়েছ তা ফিরিয়ে দাও। তারা যদি ভয় পায়, তোর মধ্যে থাকা শক্তি ফিরিয়ে দেবে। নন্দিনী ফিসফিস করে বলল, আর যদি তারা রেগে যায়? রসময় তাকালেন না, শুধু বললেন, তখন তুই একা নয়। নন্দিনী বুঝল কাকুও ভয় পাচ্ছেন। রাত বারোটা। ঘরের ভেতর তিনটে মোমবাতি জ্বলছে। হাওয়া অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ মোমবাতির শিখা কমতে লাগল। নন্দিনী জানল তারা এসেছে। ঘরের দেয়াল যেন ফুলে উঠল। ফাটলের ভেতর থেকে কালো তরল বের হল, আর সেই তরলের সঙ্গে কয়েকটি মানবাকৃতি ছায়া ভেসে উঠল। তাদের চোখ আগুনের মতো জ্বলছে, তাদের মুখ কুঁচকে যাচ্ছে, তাদের শরীর যেন মানুষের নয়, এক ধরনের ছাই দেহ। সবার আগায় দাঁড়ানো আত্মা বলল, তোর আলো আমরা নেবই, তুই আটকাতে পারবি না। নন্দিনী মোমবাতির আলো তাদের দিকে ধরে সাহস করে বলল, যা নিয়েছ তা ফিরিয়ে দাও। আত্মারা থমকে দাঁড়াল। তারপর হঠাৎ হাসি, তাদের ভয়ঙ্কর ফাঁপা হাসি। তুই তো কিছুই বুঝিসনি, আমরা যা নিয়েছি তার ফেরত দেই না। এক আত্মা তার দিকে লাফ দিল এবং ঠিক তখনই মোমবাতির আগুন নীল হয়ে উঠল। আত্মারা চিৎকার করে পিছিয়ে গেল। ঘরের পেছন থেকে রসময় কাকুর কণ্ঠ, নন্দিনী, এখনই তামার বৃত্তটা ধর। নন্দিনী বৃত্তটা তুলে ধরল। তার ভেতর আলো জ্বলে উঠল। আত্মারা চিৎকার করে উঠল, না, এটা তো ভাগারের নতুন বৃত্ত, এটা দিয়ে আমাদের আবার বেঁধে রাখতে পারবি। হঠাৎ চারিদিকে কালো কুয়াশা ঘুরতে লাগল। মোমবাতির শিখা উঁচু হয়ে উঠল। আত্মারা পশ্চাৎপসরণ করল, কিন্তু পুরোপুরি মিলিয়ে যায়নি। তারা দরজার কাছে দাঁড়িয়ে ফিসফিস করতে লাগল, আজ নয়, তোর সময় এখনো বাকি আছে, আমরা আবার আসব। তারা মিলিয়ে যাওয়ার পর রসময় কাকু নন্দিনীর দিকে তাকালেন। তুই প্রথম ধাপ পার করেছিস, এবার তোর তাবিজ তৈরি শুরু হয়েছে। কিন্তু মনে রাখিস, যতক্ষণ আত্মারা পুরোপুরি বেঁধে না পড়ে, তারা তোর ছায়া, তোর ঘর, এমনকি তোর প্রিয় মানুষদেরও আক্রমণ করবে। নন্দিনী কেঁপে উঠল।
তাহলে কি আমি নিরাপদ? কাকু মাথা নেড়ে বললেন, নয়। আর সবচেয়ে ভয়ঙ্কর খবর, আত্মারা শুধু তোর শক্তি চায় না, তারা তোর নামও নিয়ে নিতে চায়। নাম নিয়ে নিতে পারলে তুই চিরতরে ভাগাড়ে বাঁধা পড়ে যাবি। নন্দিনী নিঃশ্বাস হারিয়ে ফেলল। শেষে কাকু বললেন, অধ্যায় শেষ হয়নি নন্দিনী, এটা শুধু শুরু।
রাতটা শেষ পর্যন্ত কেটে গিয়েছিল, কিন্তু নন্দিনীর মনে হচ্ছিল ভোর হয়নি, বরং অন্ধকার অন্য রূপ নিয়ে এসেছে। ভোরের আলো এসে যখন ঘরে পড়ল, তখন সে আয়নায় নিজেকে দেখে চমকে উঠল। চোখ দুটো যেন কিছুটা ফাঁকা, ভেতরে আলো কমে গেছে। মুখে জীবন্ত মানুষের ছাপ আছে, কিন্তু চোখে নেই। মাথার ভেতর একটা কণ্ঠ বারবার বলছিল, নামটাই তো আসল, নামটা যদি না থাকে তুই কে? সকালে মা হঠাৎ বললেন, এই নন্দু, বাজার থেকে একটু সর্ষের তেল এনে দিবি? কিন্তু নন্দু শব্দটি তার কানে যেন ঝাপসা শোনাল, যেন শব্দটা খুব দূরের পাহাড় থেকে আসছে। মা যখন আগেও তাকে এই নামে ডাকতেন, তখন খুব আপন মনে লাগত। আজ শব্দটা তাকে নিজের মনে হচ্ছিল না। সে বলল, মা, তুমি আমাকে ঠিক কোন নামে ডাকলে? মা অবাক হয়ে তাকালেন। নন্দিনী, তোকে এতদিন ধরে যে নামে ডাকি সেটাই তো। কিন্তু টের পেলেন না, নন্দিনী শব্দটির শেষ ভাগটা কেমন যেন তার কানে ঢোকেনি। অক্ষরগুলো অস্পষ্ট, কেটে যাওয়া। নন্দিনীর বুকের ভেতরে ঠান্ডা একটা ঢেউ বয়ে গেল। বিকেলে বাজারে গেলে ঘটনা আরও অদ্ভুত হয়ে উঠল। একজন কাকিমা তাকে দেখে বললেন, এই যে মেয়ে, একটুখানি শুনবি? নন্দিনী থামল। কাকিমা আসলে তাকে ছোটবেলা থেকে নাম ধরে চেনেন, কিন্তু আজ নাম বলেননি। আরেকজন দোকানদার বলল, এই যে দাদুর বাড়ির মাইয়া, তোর নাম কি যেন? আমার জিভের ডগায় আছে। নন্দিনীর চোখ বড় হয়ে গেল। লোকেরা চেনে তাকে, মুখ মনে আছে, কিন্তু নাম মনে নেই। সে ধীরে বলল, আপনারা আমার নাম ভুলে গেলেন। কাকিমা বিব্রত হয়ে হাসলেন, আরে না না, মনে তো আছে, কিন্তু কি যেন ছিল, আজ আসলেই মাথা কাজ করছে না। নন্দিনী বুঝল, এটা তাদের ভুল নয়। কারো একটা শক্তি ধীরে ধীরে নন্দিনীর নাম মানুষের স্মৃতি থেকে মুছে দিচ্ছে। রাতে নন্দিনী অনুভব করছিল ঘরের বাতাস ভারী হয়ে উঠছে, যেন অদৃশ্য কেউ হাঁটছে তার চারপাশে। হঠাৎ দেওয়ালে ঠকঠক শব্দ। আগে মনে হয়েছিল ইঁদুর, কিন্তু এবার শব্দটি স্পষ্ট, খট খট খটটট। দেওয়াল ধীরে ধীরে কালো হতে লাগল। একসময় অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলো কয়েকটি বাঁকা অক্ষর, ন দি নি। নন্দিনী বরফের মতো ঠান্ডা হয়ে গেল। অক্ষরগুলো যেন তার নাম লিখতে চাইছে, কিন্তু পুরোটা আসছে না। দেওয়ালের ভেতর থেকে শব্দ, নাম অর্ধেক আমাদের, অর্ধেক তোর ভেতর, যা দিয়েছি তা ফেরত এনে দিবি। সে ফিসফিস করে বলল, আমি তো নাম দিইনি। অন্ধকার কণ্ঠ হাসল, সন্দেহই নাম দেয়।
রাতে ঘুম আসার আগেই নন্দিনী আবার অদ্ভুত এক স্বপ্নে ঢুকে পড়ল। চারপাশে ঘন অন্ধকার, মাটি বা আকাশ নেই, শুধু কালো কুয়াশা। কুয়াশার মধ্যে ভেসে আসছে নাম। কেউ ডাকছে, কেউ হারাচ্ছে, কেউ কাঁদছে। হঠাৎ সে দেখল এক অসীম লম্বা গাছ। প্রতিটি ডালে শত শত কাগজ ঝুলছে। প্রতিটি কাগজে একটি করে নাম। কারো নাম জ্বলজ্বল করছে, কারোটা ছেঁড়া, কারোটা অস্বচ্ছ। এক কাগজ বাতাসে নড়ে সামনে এলো। তাতে লেখা ন ন দি নি, তার নিজের নাম, কিন্তু মাঝখানের অংশ নেই। তখন গাছের তলায় দাঁড়িয়ে থাকা ছায়া বলল, এখানে তাদের নাম থাকে যারা নিজেরাই নাম ছেড়ে দেয়। তুই যখন প্রশ্ন করলি আমি কে, তখনই অর্ধেক নাম হারালি। নন্দিনী কাগজ ছুঁতেই কাগজটা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ঘুম ভাঙতেই গলায় জ্বালা অনুভব করল। আয়নায় তাকিয়ে দেখল তার গলার হাড়ের নিচে ত্বকের ওপর লেখা ন ন, দুটি অক্ষর, তার নামের প্রথম অংশ। এখন পরিষ্কার, আত্মারা শুধু তার শক্তি নয়, তার পরিচয় কেড়ে নিতে চাইছে। রসময় কাকুকে ডাকার পর তিনিও ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, তোর নাম এখন বিপদে। নাম অস্তিত্বের শিকড়। যদি তারা নামটা পেয়ে যায়, তুই ভাগাড়ের ছায়ায় আটকা পড়বি। আমি কি করব? নন্দিনীর কাপা প্রশ্ন। কাকু ছোট্ট একটা নিয়ম শিখিয়ে দিলেন, উল্টো করে মনে মনে নিজের নাম বলবি, কেউ শুনতে পারবে না। যত ভয় পাবি, নামটা তত জোরে মনে মনে ধরবি। নন্দিনী উল্টো করে জপ করল, নিদি নন, নিদি নন। মনে হলো নামটি বুকের ভেতরে নেমে গিয়ে গাঢ়ভাবে আটকে আছে। রাত বারোটায় হঠাৎ হাওয়া বন্ধ। মোমবাতির আলো কেঁপে উঠল। দরজার বাইরে টোকা, টোক টোক, তারপর অদৃশ্য এক কণ্ঠ, ন দে। নন্দিনী বিছানায় উঠে বসল, শ্বাস দ্রুত, মনে মনে জপ, নিদি নন, নিদি নন। দেওয়াল নড়াচড়া শুরু করল। কালো ধোঁয়া বেরিয়ে এলো। ছায়াগুলো তার ঘরের কোণে জমাট বাঁধল। তাদের চোখ আগুনের মতো লাল, মুখ বিকৃত, দেহ অর্ধেক মানুষ, অর্ধেক ছাই। আত্মারা একসাথে বলতে লাগল, আমরা জানি তুই কে, তোর নামটা দে, দে, দে। প্রতিটি দে শব্দে নন্দিনীর মাথা ঘুরে উঠছিল। মনে হচ্ছিল বুক থেকে অক্ষরগুলো বেরিয়ে যাচ্ছে। এক আত্মা কাছে এসে বলল, তোর মুখটা খুল, তুই নিজেই বলবি নামটা। নন্দিনী দুহাতে মুখ চেপে ধরল। সে ভয়ে কাঁপলেও মনে মনে জপ করে গেল, নিদি নন, নিদি নন।
আত্মারা রেগে উঠল। কেউ জানালা ভাঙছে, কেউ বিছানা কাঁপাচ্ছে, কেউ দেওয়ালের রং ছেদছে, কিন্তু তারা তার নাম পুরো পায় না। ঠিক তখনই নন্দিনী তামার বৃত্ত তুলে ধরল। বৃত্তের ভেতর নীল আলো জ্বলে উঠল। সে দৃঢ় কণ্ঠে বলল, তোমাদের নাম নেই, নামহীনরা নাম দাবি করতে পারে না। আলো ছড়িয়ে পড়তেই আত্মাদের চোখ নিভে গেল। তারা নিজেদের মধ্যে বলতে লাগল, আমরা কে? আমাদের নাম কোথায়? সন্দেহে আত্মারা ভেঙে ভেঙে মিশে গেল কালো ধোঁয়ায়। শুধু সবচেয়ে বড় আত্মাটি থেমে বলল, আমরা নামহীন মানি, কিন্তু ভাগাড়ের গভীরে যে ঘুমিয়ে আছে তার নাম আছে, রক্তে লেখা। সে জাগলে তুই টিকবি না। সে মিলিয়ে গেল। নন্দিনী হাঁপাতে লাগল। ঘর অর্ধেক ভাঙা, গলার দাগ কিছুটা ফিকে হলেও রয়ে গেছে। তার মনে হল যুদ্ধ মাত্র শুরু। আত্মারা সেদিন রাতে চলে গেলেও ঘর এমন নিস্তব্ধ হয়েছিল যেন বাড়িটা নিঃশ্বাস ফেলতেও ভয় পাচ্ছে। নন্দিনী বিছানায় বসে আছড়ে পড়া জানালার আলো দেখছিল। মোমবাতির শেষ শিখাটাও নিভে গেলে ঘরের অন্ধকারের মধ্যে যেন কিছু নড়ে উঠল। হঠাৎ মনে হল ঘরের মাঝখানে একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে। কোনো আলো নেই, তবু সে দেখতে পাচ্ছে একটা বক্র রেখা, যেন বাতাসের উপর আঁকা দরজা। দরজাটা ধীরে ধীরে খুলে যাওয়ার মতো আলোড়ন তুলল। এক ঠান্ডা কণ্ঠ, তুই আসতে প্রস্তুত? শরীর জমে গেল। এ ক্ষমতা তো সাধারণ আত্মাদের নয়, এটা নিশ্চয়ই সেই নামওয়ালা সত্তা যাকে তারা বলেছিল ভাগাড়ের তলায় ঘুমিয়ে আছে। নন্দিনী দ্বিধা করছিল, কিন্তু বুকের ভেতর একটা টান তাকে দরজার কাছে নিয়ে গেল, যেন কোনো শক্তি তাকে বলতে লাগল, তোর নামের উত্তর ওদিকে। দরজার ভেতরে পা রাখতেই সব আলো নিভে গেল। হঠাৎ সে নিজেকে দাঁড়িয়ে দেখতে পেল এক নদীর ধারে। নদীর জল কালো, কিন্তু তাতে নিজস্ব কোনো প্রতিবিম্ব দেখা যায় না, বরং জলের ভেতর ভেসে থাকে মানুষের ভয়, চিৎকার, কান্নার শব্দ, ছায়া। এক বৃদ্ধ কণ্ঠ শোনা গেল, এই নদী পার হলে স্মৃতি অক্ষত থাকে, ফিরে আসলে অর্ধেক হারিয়ে যায়। নন্দিনী পেছনে তাকাতেই দেখল রসময় কাকুর মতো দেখতে একটি ছায়া মানুষ, কিন্তু তার মুখ নেই। সে ভয় পেয়ে বলল, তুমি কে? ছায়া উত্তরে বলল, যে সত্য জানতে চায় তাকে স্মৃতির মূল্য দিতে হয়। নন্দিনী নদীর দিকে তাকাল। নদীর জলে হঠাৎ সে ঝাপসা নিজের মুখ দেখতে পেল, কিন্তু মুখটা চেনা নয়, যেন নামহীন কোনো রূপ। সে পা বাড়াতে গিয়ে থেমে গেল। আমার স্মৃতি হারালে আমি কিভাবে জানব আমি কে? ছায়া বলল, তোর নাম যদি সত্যি হয় নদী নিতে পারবে না।
তার বুকের ভেতর সাহস জন্মাল। সে ধীরে নদীতে পা রাখল। নদীর জল ঠান্ডা নয়, বরং শীতল ভয়। মনে হচ্ছিল কেউ তার পায়ের নিচ থেকে অক্ষর টেনে নিচ্ছে। কিন্তু সে উল্টো করে নাম জপতে লাগল, নি দি নন, নি দি নন। নদী তাকে নিতে পারল না। সে উঠে এলো নদীর ওপারে। ওপারে গায়ের ভেতর একটা হালকা ব্যথা অনুভব করল। মনে হলো কোনো স্মৃতি মুছে গেছে, কিন্তু কোনটা বোঝা যাচ্ছে না। নন্দিনী দেখল এক ছায়াচ্ছন্ন অরণ্য। গাছগুলো মৃত, অথচ তাদের শেকড় নড়ছে। মাটি কাঁপছে হালকা হালকা। হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে এলো একটা কণ্ঠ। একবার শুনলেই বোঝা যায় এটি তার দাদুর গলা। নন্দিনী! নন্দিনীর চোখে জল এসে গেল। দাদু! অন্ধকারে ধীরে ধীরে একটা মানবাকৃতি তৈরি হল। এটি তার দাদু, কিন্তু অর্ধেক ছায়া, অর্ধেক মানুষ। বয়সের ভারে নুইয়ে থাকা দাদু নয়, এক জাদুবিদ্যার চিহ্নে পড়া অদ্ভুত রূপ। দাদু বললেন, তুই এসেছিস কারণ আমি ভুল করেছি। সেই ভুলের মূল্য তোর নাম দিয়ে শোধ করতে হচ্ছে। নন্দিনী ভয়ে কাঁপা গলায় বলল, দাদু, আসলে কি হয়েছিল? দাদুর মুখের ছায়া রূপ বদলাতে লাগল। অনেক বছর আগে আমি ভাগাড়ের তলদেশে গিয়ে এক শক্তিকে ডেকেছিলাম, যাকে ডাকতে নেই, দেখতেও নেই। সে আমাকে জ্ঞান দিয়েছিল, কিন্তু বিনিময়ে আমার নাম নিয়ে নিতে চেয়েছিল। আমি তাবিজে তাকে বেঁধেছিলাম, কিন্তু সেই তাবিজ ভেঙে ফেলে তুই তাকে মুক্ত করে দিয়েছিস। নন্দিনী চোখ বড় করল, সে এখন আমাকে চায়? দাদু ধীর গলায় বললেন, তুই ভেবেছিস সে শুধু তোর নাম নেবে? নাম নিয়েই সন্তুষ্ট নয়, সে চায় তোর অস্তিত্ব, তোর ভয়, তোর ভবিষ্যৎ। নন্দিনীর হাত কাঁপতে লাগল। তাকে থামানোর উপায় কি? দাদু বললেন, ভাগাড়ে যার নাম আছে তাকে পরাজিত করতে হলে নিজের নামের আসল অর্থ জানতে হয়। নাম শুধু উচ্চারণ নয়, চরিত্র। তুই কি জানিস তোকে কেন নন্দিনী নাম রাখা হয়েছিল? নন্দিনী চুপ। দাদু বললেন, তোর নাম মানে আনন্দের ছাপ, যে ভয়কে মুছতে পারে। এই শক্তিই তোর ভিতরে আছে। ঠিক তখনই দাদুর ছায়ার বুকের মাঝখান ফেটে গেল। ভেতর থেকে আগুনে ফুঁসতে থাকা একটা লাল চোখ দেখা দিল। এক ভয়ঙ্কর কণ্ঠ, চুপ কর বুড়ো, নামের সত্য জানলে সে আমাদের থেকে মুক্ত হয়ে যাবে। দাদু পিছনে ছিটকে গেলেন। তার মুখ বেয়ে কালো ধোঁয়া বেরিয়ে আসতে লাগল। নন্দিনী চিৎকার করল, দাদু! দাদু নিঃশ্বাস নিয়ে বললেন, যা তোর সামনে আছে সেই ভাগাড়ের রক্ষিকার, রাতের নামওয়ালা। তুই তাকে এবারই দেখবি। আরেকবার চিৎকার। দাদু ধোঁয়ার মুখ মিলিয়ে গেলেন। অরণ্যের গভীরতা কাঁপতে লাগল। মাটি ফেটে জমাট অন্ধকার বেরোল। এক মানুষের মতো, আবার মানুষের মতো নয়। চোখ দুটি লাল অগ্নিগোলকের মতো, শরীর কুয়াশার তৈরি, কিন্তু জ্বলন্ত ছায়ার মতো। সে মাথা নিচু করে বলল, অবশেষে এলে। ন
দি নি। নন্দিনীর হৃৎস্পন্দন বন্ধ হয়ে আসছিল। এ প্রথম যে আত্মা তার নাম প্রায় সঠিক উচ্চারণ করল। নামওয়ালা অন্ধকার বলল, তোর নাম আমি নিইনি, তুই নিজেই আমাকে দিয়েছিস যেদিন তুই সন্দেহ করেছিলিস তুই কে। সে নিঃশ্বাসে বলল, আমি আমার নাম জানি। অন্ধকার হাসল, তোর নামের অর্ধেক আমি নিয়েছি, অন্য অর্ধেক নদী গিলে খেয়েছে। তুই কিসের ওপর ভর করে বলছিস তুই জানিস? হঠাৎ সে হাত বাড়াল, তার আঙুলের ডগা থেকে বেরোল লাল আগুনের টান। নন্দিনীর গলার দিকে টানতে লাগল। গলার দাগ উজ্জ্বল হয়ে উঠল, ন ন। এর পাশে ফিকে অক্ষর ফুটে উঠল, দি, অর্থাৎ নামটি সম্পূর্ণ করতে সে জোর করছে। নন্দিনী মাটিতে পড়ে গেল। নামওয়ালা অন্ধকার বলল, তুই যদি তোর নামের শেষ অক্ষরটা ভাবিস, আমি সেটাকেই চূড়ান্ত করে তোর অস্তিত্ব মুছে দেব। নন্দিনীর বুক ফেটে যাচ্ছিল, শরীর জমে আসছিল ভয় আর শীতল শক্তিতে। ঠিক তখনই মনে পড়ল দাদুর শেষ কথা, নাম শুধু উচ্চারণ নয়, চরিত্র। সে ধীরে দাঁড়াল, বুকে হাত রেখে মনে মনে বলল, আমি নন্দিনী, যার মানে আনন্দের ছাপ, যে ভয়ের অন্ধকারকে আলোকিত করা। তার বুক থেকে নরম হলুদ আলো ছড়াতে লাগল। নামওয়ালা অন্ধকার প্রথমবার পিছিয়ে এলো। না, তোর নাম তুই মনে করতে পারিস? অসম্ভব। নন্দিনী চোখ বন্ধ করে পুরো নাম জপে ফেলল, ন ন দি নি। গলার দাগ সম্পূর্ণ হয়ে গেল, কিন্তু এবার ছায়া মাখা নয়, আলো সাদা। অন্ধকার গর্জন উঠল, এটা শেষ নয়। তোর নাম তো টিকল, কিন্তু তোর শ্বাস, তোর ভবিষ্যৎ, তোর আত্মা সব আমি নেব। অন্ধকার মাটির নিচে সরে গেল, রেখে গেল ভারী শব্দ, ভাগাড় এখন তোর জন্য খুলে গেছে। নন্দিনী ক্লান্ত, হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল, কিন্তু তার গলায় নামের দাগ এখন উজ্জ্বল। নিজের নাম সে পূর্ণ করে ফিরিয়ে নিয়েছে। এটা ছিল শুধু যুদ্ধের প্রথম বড় জয়।
ভাগাড়ের অন্ধকারে নামওয়ালা সত্তার সামনে দাঁড়ানোর পর থেকে নন্দিনীর গলা আলোকিত, তবে শরীর ভারী। ঘরে ফিরে সে অনুভব করছিল অন্ধকার তাকে ছাড়েনি, বরং অনুসরণ করছে। রাত নামতেই বাতাসে দাদুর গলার মতো একটা কণ্ঠ শোনা গেল, নন্দিনী, সময় কম, ভাগাড়ের দরজা এখন খোলা, তাকে বন্ধ করতে হবে আজই। নন্দিনী জানত এই কণ্ঠ সত্যিকারের দাদুর নয়, হয়তো তার স্মৃতির ছাপ, কিন্তু সত্যিটা স্পষ্ট। আজ রাতে সিদ্ধান্ত হবে সে বাঁচবে নাকি ভাগাড়ে আটকা পড়বে। রসময় কাকু তার ঘরে এসে দাঁড়ালেন। তার চোখে ভয়, কিন্তু দায়িত্ববোধ।
শোন নন্দিনী, কাকু বললেন, তোর দাদু যে তাবিজে যে শক্তিকে বেঁধেছিলেন তা কোনো সাধারণ আত্মা নয়, তা হল নাম রক্ষক, যে জীবিতদের নাম খেয়ে শক্তি বাড়ায়। নন্দিনী কেঁপে উঠল, দাদু তাকে কেন ডেকেছিলেন? কাকু নিঃশ্বাস ফেললেন, কারণ তিনি মৃত্যুকে হারাতে চেয়েছিলেন। নিজের শক্তি বাড়াতে গিয়ে নিজের নাম প্রায় হারিয়ে ফেলেছিলেন। তাই তোর জন্মের আগেই তিনি সেই শক্তিকে তাবিজে বেঁধে রাখেন। তাহলে আমি কেন আক্রান্ত? গম্ভীর হয়ে বললেন, কারণ তুই দাদুর রক্ত, তার ভুলের মূল্য তোর শরীরে লেখা। বুকের ভেতর হাহাকার উঠলেও নন্দিনী মাথা তুলল, আমি কি এই শক্তিকে থামাতে পারি? কাকু বললেন, হ্যাঁ পারবি, কিন্তু তার জন্যে তোর নিজের নাম দিয়েই যুদ্ধ করতে হবে। রাত বারোটার ঠিক আগে পুরো বাড়ি কেঁপে উঠল। বাতাস লাল হয়ে গেল, যেন আগুনে ছাইয়েও রং মেশানো। জানালার বাইরে দেখা গেল আলো অদৃশ্য, অন্ধকারের গভীরতা বাড়ছে। আর হঠাৎ ভাগাড়ের দরজা খুলে গেল। দেখতে যেন পৃথিবীর মাঝখানে কালো ছিদ্র। অসংখ্য ছায়ামুখ চিৎকার করছে, না, নাম, নাম, দে, দে। এইবার তারা নন্দিনীর নাম নয়, তার শ্বাস, তার শক্তি, তার ভবিষ্যৎ চাইছে। দরজার ভেতর থেকে নামওয়ালা অন্ধকার বের হল। চোখ দুটো আগুনের মতো লাল, গলা মানুষের মতো নয়, বরং ভাঙা মাসির মতো। নন্দিনী, তোর নাম ফিরিয়ে আনতে পারলি, এখন দে তোর ভবিষ্যৎ। নন্দিনী পিছিয়ে গেল, আমার ভবিষ্যৎ কেন? অন্ধকার ধীরে ধীরে বলল, কারণ ভবিষ্যৎ মানেই নামের আর এক রূপ, যার ভবিষ্যৎ নেই তার নাম অর্থহীন। হঠাৎ সে আগুনের স্রোত ছুড়ে দিল। নন্দিনীর গলা জ্বলে উঠল, নামের দাগ যেন গরম হয়ে উঠছে। নন্দিনী পিছিয়ে গিয়ে তামার বৃত্ত তুলে ধরল। বৃত্তে হালকা আলো জ্বলে উঠল, কিন্তু তা যথেষ্ট নয়। নামওয়ালা সত্তা বলল, ওটা তোর দাদুর তাবিজের কঙ্কাল, ওর সামনে ও নড়বে না। অন্ধকার এগিয়ে আসতে লাগল। নন্দিনী বুকের ভেতরে আতঙ্ক অনুভব করছিল, কিন্তু দাদুর কথা মনে পড়ল। নাম শুধু অক্ষর নয়, নাম শক্তি, নাম মানেই চরিত্র। তার নাম নন্দিনী, অর্থ আনন্দের ছাপ, আলো। হঠাৎ সে নিজের গলা জড়িয়ে ধরে জোরে বলে উঠল, আমার নাম আমি, আমার ভেতরে আছে আলো, তুই তা খেতে পারবি না। বুকের ভেতর আলো জ্বলে উঠল, প্রথমে ছোট, তারপর সাদা, উজ্জ্বল, দীপ্ত। নামওয়ালা সত্তার চোখ ছাইয়ের মতো ফেটে গেল। না, মানুষের ভিতরের নাম এভাবে জাগার কথা নয়। নন্দিনী বৃত্ত তুলে গর্জে বলল, তুই আমার দাদুকে বন্দি করেছিলিস, আমাকে স্বীকার করেছিস, আজ আমি তোকে বাঁধব চিরতরে। অন্ধকার তার চারপাশে ছড়িয়ে গেল, হাজার নামহীন কণ্ঠ, দে, দে, দে। নন্দিনী নাম জপতে লাগল।
ন ন দি নি, ন ন দি নি। প্রতিটি জপে বৃত্তের আলো শক্তিশালী হতে লাগল, অন্ধকার পিছিয়ে যেতে লাগল। হঠাৎ নামওয়ালা সত্তা তার সম্পূর্ণ শক্তি দিয়ে ঝাঁপ দিল। তার হাত গলার দিকে, অন্ধকারের আগুন তার নাম ছিঁড়ে নিতে চাইছে। নন্দিনী চিৎকার করে উঠল, আমার নাম আমি, তুই নিতে পারবি না। এক মুহূর্তে বৃত্তের আলো বিস্ফোরণ ঘটাল। সাদা আলোর ছটা ভাগাড়ের দরজা ভেদ করে অন্ধকারকে টেনে নিতে লাগল। সত্তা চিৎকার করছিল, তুই আমাকে হারালে ভাবছিস নাম থাকবে, কিন্তু ভয়, ভয় গেলে মানুষ ভাঙে, আমি আবার ফিরব। নন্দিনী বৃত্ত উঁচির উড়ে বলল, ফিরবি না, কারণ আমি আমাকেই খুঁজে পেয়েছি। এক চূড়ান্ত আলোর ঢেউ বের হল। নামওয়ালা অন্ধকার দরজার ভেতর টেনে নেওয়া হল। দরজা ফেটে গেল, তারপর সিল হয়ে গেল। অন্ধকার শেষ। যুদ্ধ শেষ হতেই বাতাস স্বাভাবিক, বাড়ি আলোর মধ্যে ভেসে উঠল। নন্দিনী দেখল তার গলার দাগ পুরো মুছে গেছে, তার নামের শক্তি দেহে জেগে আছে, আগের চেয়ে স্পষ্ট। রসময় কাকু বললেন, তুই ভাগাড়কে হারাতে পেরেছিস, এটা কোনো মানুষ পারে না সহজে। তুই এখন তোর নামকে জাগানোর ক্ষমতা পেয়েছিস, এটাই তোর আসল শক্তি। নন্দিনী মুচকি হাসল, বুকের ভেতর হালকা উজ্জ্বলতা, যা অন্ধকার কখনোই ছিনিয়ে নিতে পারেনি। দাদুর ঘর থেকে হাওয়ার মতো এক কণ্ঠ ভেসে এলো, ভালো করলি নন্দিনী। তারপর নীরবতা। তাবিজ এবার সত্যি ভেঙে গেছে। ভাগাড়ের দরজা বন্ধ, নন্দিনী মুক্ত।